দেখো বন্ধুরা, আমার মেয়ে একটু সাজুগুজু করছে। এই দেখো বাবু, তাকা এখানে, হাই করে দে।
গাইস, আজকের ভিডিওটা একটু ব্লগ একটু অন্যরকম দিলাম। তো দেখো আছে দেখো কচুরি, আছে দেখো ঘুগনি, আছে দেখো বোঁদে। তো চলো মেয়েটাকে খাওয়াবো, আর তোমরা কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। আর এইরকম কাদের করতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো মেয়ে এদিকে সেজে রেডি, ঠিক আছে? তো চলো খাইয়ে দিই। বাবু একটু হাঁ করে নে, ঝুঝু করে নে না, নে না। হ্যাঁ, তো বন্ধুরা কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। আর আমার মেয়ে এখনো রেডি হচ্ছে, এখনো বাকি আছে, পুরো রেডি হলে তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ এখনকার মেয়েরা একটু রেডি হতে দেরি হয়, সে যাই হোক আমারও একটু দেরি হয় সাজুগুজু করতে। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং যারা নতুন নতুন বন্ধুরা আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এটা শেয়ার করার মতো ভিডিও নয়, তাই শেয়ার করার কথা বলবো না। আর একটাই কথা বলবো, ধৈর্য সহকারে দেখার জন্য প্লিজ কোনো স্কিপ করো না, দেখতে থাকো। আর আমি তোমাদেরকে বলছি যেটা, সেটা হলো দেখো কি করছে আমার মেয়ে, দেখো খালি নখ পালিশ পরলো, পরে রেখে দিল, সবই ওর হয়ে গেছে মোটামুটি। দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা,
ফাইনাল লুক বন্ধুরা, দেখো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।
কোমর বন্ধনীটা পরেছে, পরে সাজুগুজু করেছে, নিজে নিজেই করেছে। দেখো বন্ধুরা চুলটা কি সুন্দর করে বেঁধেছে, দেখো বন্ধুরা কি সুন্দর, দেখতেই পাচ্ছ চুল বাঁধাটা কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা দেখিয়ে ভিডিও সম্বন্ধে কমেন্ট করবে।
চলো বন্ধুরা, এবারে আমরা বেরিয়ে পড়বো, let's go.
আর দেখো আমি আমার মায়ের বাড়িতে এসেছি, মা দেখো কত পাঁপড় ভেজেছে, আর পাঁপড়গুলো যাতে নরম না হয়ে যায় সেই জন্য দেখো একটা প্লাস্টিকের মধ্যে ভরে দিচ্ছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ এক থালা বেগুনি ভেজেছে, অনেক বেগুনি ভাজা হয়েছে দেখতেই পাচ্ছ। তো ব্লগটা একটু অন্যরকম দিয়েছি বন্ধুরা, দয়া করে কোনো স্কিপ করো না, ভালোবেসে দেখো এবং ভিডিওর সম্বন্ধে কমেন্ট করো, ভিডিওর মধ্যে কোন অংশটা ভালো লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর কে কে শিবরাত্রি করেছো সেটাও বলবে, ঠিক আছে? চলো এদিকে বেগুনি ভাজা হয়ে গেছে, এবার চলো লুচিগুলো ভাজতে হবে। সেই জন্য দেখো তোমাদের দাদা ভাই আর আমার মা দুজন মিলে দেখো লুচিগুলো ভাজবে। এখানে দু কিলো ময়দার লুচির লেচি কাটা হয়েছে, দেখতেই পাচ্ছ। সবগুলো একসাথে ভাজা হবে না, যে যখন খাবে গরম গরম ভেজে দেওয়া হবে। এখন যে কটা লাগবে সে কটা ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। দুজন মিলে দেখো লুচিগুলো ভাজছে ঝটপট করে। আর আমাদের মন্দিরটা একদম বাড়ির কাছেই তো, ওই জন্য সবসময় মাইক বাজছিল, সেই জন্য মিউট করে দিয়েছি। আর লুচিগুলো দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠছে একদম, প্রত্যেকটা ফুলছে সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো। একজন দিচ্ছে, একজন ভেজে তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। খুব সহজভাবে কিন্তু হয়ে যায় দুজন মিলে লুচিগুলো ভাজলে, তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবেই লুচি ভাজা হবে, যে কটা খাওয়া হবে সে কটার মতো করে, বেশি তো ভাজবে না। আর পাশে দেখতে পাচ্ছ ঘুগনি রেডি আছে। এবার দেখো লুচিগুলো তুলে দিচ্ছে, আর একটা বাটিতে ঘুগনিও তুলে দেবে। খাওয়া হবে যেহেতু এখন গরম গরম লুচি আর ঘুগনি, বেগুনি আর পাঁপড় ভাজা, ঠিক আছে বন্ধুরা। দেখো এবারে ঘুগনিটা তুলছে, দেখো ঘুগনি লুচি নিয়ে আমি দেখো কোথায় যাচ্ছি, দেখো তোমরা খালি দেখো। ওই যে আমার মেয়ে বসে আছে, ও এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করবে, করে কিন্তু ও মন্দিরে যাবে, ঠিক আছে। যেহেতু এবছরে এখনও ও মানে শিবরাত্রি করেনি, সেই জন্য ও খাওয়া দাওয়া করে মন্দিরে যাবে, সবার সাথে একটু গল্প করবে, আড্ডা দেবে। বাচ্চারা তো আর কি করবে বলো বন্ধুরা। বললো আর বছরে মা আমি শিবরাত্রি করব। আমি বললাম ঠিক আছে করিস। দেখো গরম গরম বেগুনি, গরম গরম লুচি, ঘুগনি, পাঁপড় ভাজা।
নিয়ে নিয়েছে, তোমাদেরকে হাই করে দিচ্ছে, দেখতেই পেলে। এবার ও খাওয়া দাওয়া করে নেবে তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করে ও মন্দিরে যাবে, তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? বলছে মা খুব ভালো হয়েছে খেতে, তাই বলছে, খুব সুন্দর হয়েছে খেতে, তাই বলছে। তো খাওয়া দাওয়া করুক বন্ধুরা, তোমরা কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। তো দেখো দরজা খুলে নিচ্ছে, চলে যাচ্ছে মন্দিরে যাবে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। একটু লাইটটা কম আছে, ওর বান্ধবী ডাকছে ওকে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো বন্ধুরা, একদম মন্দিরটা আমাদের বাড়ির কাছেই, এই মন্দিরটা আমাদের একদম বাড়ির কাছেই, বুঝতে পেরেছো বন্ধুরা? তাই জন্য আমাদের এখানে ঠাকুর তোলা হয় না, এই শিবলিঙ্গকেই মানে এই শিবের মন্দিরটাতেই পুজো হয়ে যায়, শিবরাত্রি হয়। এমনিতে দেখো শিবরাত্রি মানে সবাই যে ঠাকুর তুলে পুজো করবে সেরকম কিছু না, মন্দিরে মন্দিরেই কিন্তু বেশিরভাগ শিবরাত্রি পালন করা হয়। তো দেখো এক একজন এক এক মানে এসে দেখো জল ঢালার জন্য আসছে। আর দেখো প্রথমে মালা পরানো হচ্ছে। শিব ঠাকুর কিন্তু আকন্দ ফুল খুব ভালোবাসে এবং বেল, তারপরে হচ্ছে একটু বেল পাতা, এতেই কিন্তু সন্তুষ্টই হয়ে যায়। তবুও যাই হোক দেখো দেখো বাবার একদম পায়ের কাছেই রেখে দিল বেল, দেখতেই পাচ্ছ।
বেলপাতা আছে ওতে,
তারপরে বেল পাতা দিচ্ছে,
এর ভেতরে আছে দেখো। না না না, এ না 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 না, এই তো।
বেলপাতা দিয়ে বাবার মাথায় দেবে। দেখো যেটা বাবা সন্তুষ্ট হয় সেটা তো দিতেই হবে। আজকের দিনে নাকি বলে শিব আর পার্বতী বিবাহ হয়েছিল, ওই ওই জন্য শিবরাত্রি পালন করা হয়, সেটাই বলে, আমি ঠিক অতটা ঠিক জানি না। যাই হোক, ওই জন্য শিবরাত্রিটা এইভাবে পালন করতে হয়। সব বলে বিবাহিত মেয়েরা স্বামীদের মঙ্গলের জন্য করে, আর আইবুড়ো মেয়েরা করে, অনেকেই করে অনেক রকমভাবে, সব যে যেরকম জানে বোঝে সেইভাবেই করে, সেটা নিয়ে কথা নয়।
তোমরা কি জানো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আমি তো অতটা জানি না এইসব ব্যাপারে। তো জল ঢালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই এইভাবে এক একজন জল ঢেলে যাবে। দেখো এটা আমাদের একটা মানে বাড়ির জামাই বলতে পারো, সেও কিন্তু শিবরাত্রি করেছে। ছেলেরা শিবরাত্রি করলে বলে ভালো পার্বতী পায়, মানে ভালো বউ পায়, আর মেয়েরা শিবরাত্রি করলে ভালো বর পায়, মানে শিব পায়, এরকম বলে। তো এটা আমরা শুনে এসেছি ছোটোবেলা থেকেই, কিন্তু এসব ভুল কথা, এটা নয়। হ্যাঁ, ভালোবেসে ভক্তি করাটাই আর এইরকম মানে উপোস করাটাই কিন্তু শিবের ব্রত করা, বার করা, এটা সব ভাগ্যেরই ব্যাপার হয়, সবাই তো আর পারে না, এটাই হচ্ছে ব্যাপার। সে যাই হোক, দেখো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকবে বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও আসতে চলেছে। যাই হোক, এখন আজকে ব্লগটা ঠিক তেমন হয়তো তোমাদের কাছে ভালো লাগলো না, সে যাই হোক বন্ধুরা, আমার কিছু ভিডিও ভালো আসতে চলেছে, কারণ সামনেই হোলি, হোলি উপলক্ষে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তোমরা শুধু কন্টিনিউ আমার চ্যানেলটি ফলো করতে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো সবাই এক একজন জল দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো আর বেশিক্ষণ মন্দিরে থাকবো না, এবার বাড়ি চলে যাব। তাই দেখছিলাম, ভালোই লাগছিল। তো খুব সুন্দর মন্দিরটা সাজানো হয়েছে বন্ধুরা। দেখো এত ফুল পড়েছে, ঠাকুরকে তোমাদের দেখাতেই পারছি না, এরকম ব্যাপার, বুঝতে পেরেছো বন্ধুরা? দেখো জল দিচ্ছে শিবের মাথায়। শিবের মাথা ঠান্ডা হলে বলো কি না পাওয়া যায়, সেটাই হচ্ছে ব্যাপার। শিবের মাথাটাকে আগে ঠান্ডা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবারে আমাদের বাড়ি ফেরা যাক। চলো তো বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই দেখো লুচি, বেগুনি, পাঁপড় ভাজা, ঘুগনি নিয়ে বসে পড়েছে। আর ওদিকে আমারও আছে থালাতে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটি এতটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট করবে বন্ধুরা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।